আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম রয়েছে ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম। এত পাওয়ারফুল একটি নাম। আল্লাহ তাআলার যতগুলি নাম রয়েছে প্রত্যেকটা নামের এক একটা করে পাওয়ার রয়েছে, ফজিলত রয়েছে। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার নাম ধরে ডাকো, তোমরা যদি আমার নামের জিকির করো, আমার নাম ধরে ধরে যদি তোমরা ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে অবশ্যই সাড়া দিব। আল্লাহর যেগুলি গুণবাচক নাম রয়েছে, এই নামগুলি দিয়ে আল্লাহকে ডাকতে হবে। ডাকার কথা আল্লাহ বলতেছেন, আল্লাহকে ডাকলেই আল্লাহ তোমার ডাকে সাড়া দিবেন। তেমন একটা গুণবাচক নাম হলো ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম। এটা হলো ইসমে আজম। এই নাম ধরিয়া যদি আল্লাহকে বেশি বেশি ডাকো, এই নামের জিকির যদি বেশি বেশি করো, এরে বোন, এরে আল্লাহর বান্দা, এই নামের জিকির বেশি বেশি করলে চারটি উপকার তোমার হবে। চারটি উপকার হবেই হবে তোমার, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এক নাম্বার হলো, বান্দা তুমি যদি গরিব হয়ে থাকো, সম্পদ যদি তোমার না থেকে থাকে, তাহলে আল্লাহ তাআলা তোমার সম্পদ বৃদ্ধি করে দিবেন। আর যদি সম্পদ থাকে, ওই সম্পদের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। শুধুমাত্র ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম এই নামের জিকির তোমাকে করতে হবে। সম্পদ আল্লাহ তাআলা তোমার বাড়ায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্পদের মধ্যে বরকত দান করবেন। সম্পদ আল্লাহ তাআলা এত বরকত দান করবেন, ওই সম্পদের মাধ্যমে আরো অনেক সম্পদ তুমি ক্রয় করতে পারবা। সম্পদ যদি আপনার বৃদ্ধি করতে চান, খুব গরিব মানুষ যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই নামের জিকির আপনি করেন, ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম। বড় পাওয়ারফুল একটি নামের জিকির। এই আল্লাহর এই নামের জিকির ইসমে আজম, বড় ইসমে আজম এটি। এই নামের জিকির যদি করেন ইনশাআল্লাহ আপনার সম্পদ আল্লাহ তাআলা বাড়ায়া দিবে, সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো, যারা এই নামের জিকির করবে ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা দান করবেন। অর্থাৎ প্রত্যেকটা কাজের মধ্যে ওই বান্দা সফল কাম হতে পারবে। যখন ওই বান্দা কাজ করতে যাবে, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাকে সহযোগিতা করবে, ফেরেশতারা তাকে সহযোগিতা করবে। আর আল্লাহর কাছে ফেরেশতার তো কোনো অভাব নাই। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা, আল্লাহ তাআলা অগণিত ফেরেশতা রেখেছেন তার কাছে। ওই ফেরেশতারাও আল্লাহর ইবাদতের মধ্যে রয়েছে।
সব কাজের মধ্যে আপনি সফল কাম হতে পারবেন যদি এই নামের জিকির করেন, ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম, এই নামের জিকির করেন, ইনশাআল্লাহ সব কাজে আপনি সফলতা পাবেন। 3 নাম্বার হলো, এই নামের জিকির করে যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা এই দোয়া খালি হাতে ফেরত দিতে পারে না রে ভাই। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, ওই বান্দা আমার ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম নাম ধরিয়া ডেকেছে, অতএব ওই বান্দার দোয়া আমি আল্লাহ খালি হাতে ফেরত দিতে পারবো না। আল্লাহ তাআলা আপনার এই দোয়া খালি হাতে ফেরত দিবে না, কারণ আপনি এই ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম এই নামের জিকির করে করে আপনি আল্লাহর কাছে দোয়া করার কারণে আল্লাহ তাআলা আপনার খালি হাত ফেরত দিবে না। 4 নাম্বার হলো, মনের সকল আশা পূরণ হয়ে যাবে। ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম এই নামের জিকির করার কারণে আপনার মনের যত আশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, সব আশা আকাঙ্ক্ষা আপনার পূরণ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র ইখলাসের সাথে আল্লাহর উপর বিশ্বাস করে যদি এই নামের জিকির আপনি করেন, ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম, ইনশাআল্লাহ আপনার যত মনের আশা রয়েছে সব আশা পূরণ হয়ে যাবে, সব আশা আল্লাহ পূরণ করে দিবে যদি আপনি শুধু এই ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম এই নামের জিকির যদি করতে পারেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন একবার মসজিদে নববীতে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে সাহাবাই কিরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন। আর একজন গ্রাম্য মানুষ আসলো মসজিদের মধ্যে। আসার পর 2 রাকাত নামাজ আদায় করার পরে ওই বান্দা এইবার আল্লাহর এই নাম ধরে ধরে জিকির করা শুরু করলো, ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম। এইভাবে আল্লাহর ওই গ্রাম্য বান্দা জিকির করতেছেন। নবীজি এইবার ওই সাহাবীকে বললেন, ওই গ্রাম্য মানুষকে বললেন, ওগো ভাইজান, তুমি যে আল্লাহর এই নাম ধরে যে জিকির করতেছো, এই নামের পাওয়ার কত জানো? এই নামের পাওয়ার কত জানো? বলে, এই নামটা যদি এক পালায় দেওয়া হয়, গোটা দুনিয়া যদি এক পালায় দেওয়া হয়, এই আল্লাহর এই নামের পাল্লাটাই ভারী হয়ে যাইবে। এজন্য এই নামের অনেক পাওয়ার, অনেক পাওয়ার। প্রিয় ভাইরা, আল্লাহর যত নাম আছে সব নাম ধরেই আপনারা জিকির করবেন, ইনশাল্লাহ আল্লাহ খুশি হয়ে যাবে, আপনার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। কারণ জিকির করার দ্বারা অন্তর পরিষ্কার হয়ে যায়। আল্লাহ আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন এবং আপনার জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম ইসমে আজম এই নামের জিকির করার বেশি বেশি তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।